নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তার সঙ্গে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। যতটা পজিটিভ থাকবে ততটা পজিটিভিটি এখানে থাকবে, নেগেটিভিটি থাকবে না। আর প্লিজ যতটা নিজের সাথে মিলবে, পার্টনারের সাথে মিলবে, তোমাদের সম্পর্কের সাথে মিলবে, ততটুকু নিয়েও বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারণ কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যায়। জোর করে কিছু ফিট করো না প্লিজ। চলো, বুঝতেই পারছো আজকে চার্ম রিডিং করবো, দুবার চার্ম নেবো, দেখে নেবো তোমার পার্টনার এই মুহূর্তে তার মনে কি চলছে। চলো দেখি তার পার্টনারের মনে এই মুহূর্তে কি চলছে। তোমাদের সবার প্রতি মনে কৃতজ্ঞতা, ভালোবাসা, আর মন থেকে এটাই চাই তোমরা সবাই ভালো থাকো। একটু বেশি না আনলে হবে না, এত কিছু লাগবে না, অনেকটা বেশি হয়ে গেল, পরে নিশ্চয়ই আর একবার নেবো। তো চলো অ্যালফাবেট গুলো এখন নেবো না, পরে বলবো এগুলো। ফার্স্টে যেটা আমার দৃষ্টি আকর্ষণ করছে সেটা হচ্ছে এখানে কারোর মূলাধার চক্র খুব ডিসব্যালেন্স হয়ে আছে, ঠিক আছে, ব্যালেন্স নেই। মূলাধার চক্র যদি আমাদের ব্যালেন্স না থাকে তাহলে আমাদের কাজের জায়গায় স্টেবিলিটি থাকে না, আর সম্পর্কেও নানা রকম সমস্যা হয়, পয়সা কড়ি আসলেও খুব খরচা হয়ে যায়, মানে যতটা আসে ঠিক ততটাই বেরিয়ে যাবে একটা রাস্তা হয়ে যায়, এরকম নানা ধরনের সমস্যা হয়। এছাড়া বারবার চাকরি বদলানো, যে কোনো সিদ্ধান্তে স্টিক করে না থাকা, এরকম ব্যাপার স্যাপারগুলো হয়। আর শারীরিক যদি বলি তো কোমরের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, বেশিক্ষণ দাঁড়ালে একটা অস্বস্তি ফিল করা, কোমর থেকে নিচে পোর্শন পর্যন্ত পা গুলো সব এরকম ধরনের আহ একটুখানি মূলাধার চক্র মধ্যে যেগুলো পড়ে একটু বেশি সেগুলো সমস্যা দেখা দেয়। তো এখানে কারো ডিস্টার্ব আছে তো প্লিজ একটুখানি মূলাধার চক্রকে ব্যালেন্স করো। চক্র ব্যালেন্সিং যারা জানো তারা তো সেভাবেই করবে, যারা এগুলো জানো না তারা আর কিছু করো না করো, মেডিটেশন করো, নিজেদের চক্রগুলোকে হিল করার চেষ্টা করো। কিছু কালার দিয়েও করা যায়। তো যখন মূলাধার চক্র ডিস্টার্ব থাকে আমরা একটু লাল ইউজ করতে বলি, কিন্তু আবার এখানে এটাও তো দেখতে হবে যে কার মঙ্গল কি অবস্থা হয়ে আছে। কাজে ম্যাডাম শারীরিকভাবে যখন বলবো হঠাৎ করে একজনকে একটা রং বলতে পারি না, কিন্তু এখানে মূলাধার চক্র কারো ডিস্টার্ব আছে সেটাকে ঠিক করা দরকার, সেগুলোকে ঠিক করলে অনেক স্টেবিলিটি আসবে, সেটাকে বললাম, ঠিক আছে। তোমরা মেডিটেশন করো বা তোমরা একটুখানি যাকে বিশ্বাস করো তাকে একটু বলো, সেখান থেকে তোমরা ভালো কিছু ফল পাবে। এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে কানেকশনটা ফিল করছে, ডিস্ট্যান্ট কোনো কানেকশনে আছো তোমরা, যে কানেকশন তোমাদের ডিস্ট্যান্ট দিয়েছে সেরকম কোনো কানেকশনে তোমরা আছো, এটা তোমার পার্টনারের ফিলিংস এর কথা বলছি, তার মনে কি চলছে।
সে তোমায় বলুক না বলুক পরে কথা, এটা তার মনের ফিলিংস। তো তার এটা চিন্তা ভাবনা যে তুমি তার জীবনে এমনি আসলে ডেস্টিনি চেয়েছে, মানে ডিভাইন চেয়েছে তাই জন্য এসে ডেস্টিন কোনো কানেকশনে আছো। এখানে দেখো প্রচুর ভালোবাসা আছে, তোমাদের একে অপরের প্রতি প্রচুর ভালোবাসা আছে। তোমার পার্টনার এখানে স্টেবিলিটি চাইছে, তোমার সঙ্গে সে স্টেবিলিটি চাইছে, যে সম্পর্কটা একদম সুন্দর একটা সম্পর্ক হবে, যে সম্পর্কটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হবে, যে সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো ইলিউশন থাকবে না। ভালো কিছু তোমাদের জীবনে নিশ্চয়ই ঘটতে চলেছে বা ভালো কিছু সংবাদ তোমরা পেতে পারো। এখানে এরকমও হতে পারে কেউ কিছু হাইড করতে চেষ্টা করছে। আমি এখানে কোনো খারাপ কিছু বলছি না, অ্যাকচুয়ালি আমি এখানে বলছি হাইড করার কথা যে তোমরা হয়তো কিছু নিজেদের দুঃখ ঢেকে রেখে চলছো, সেটাই বলছি। তো অতি অবশ্যই তোমরা একটু দেখে নিও। তোমরা হয়তো অনেকেই আছো যে নিজেদের এই এই সময় কি পরিস্থিতিতে আছো সেটা দেখাতে চাইছো না, সেই পরিস্থিতিটা যে খুব ভালো তা না, হয়তো কিছু না কিছু সমস্যা ফেস করছো তোমরা, সেটা চাইছো না যে অন্য কেউ জানুক। ট্রান্সফরমেশন তো তোমাদের নিশ্চয়ই আসবে, তোমাদের সম্পর্কের মধ্যে তোমার পার্টনার ট্রান্সফরমেশন চাইছে, তো সেও চায় তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ভালো ট্রান্সফরমেশন আসুক, কিছু পরিবর্তন আসুক, যে পরিবর্তনটা ভালো পরিবর্তন। বলতে বলতে মুখোশ এসছে, ঠিক আছে। আমার মনে হয় এখানে কেউ হয়তো নিজেদের কোনো দুঃখ বলো বা কিছু, কেউ হয়তো ইমোশন হাইড করছো, বা কেউ হয়তো আহ নিজের দুঃখটুকুকে লুকোনোর চেষ্টা করছো। এখানে তোমাদের সম্পর্কটা এগোচ্ছে কিন্তু একটু ধীর গতিতে আছে। কচ্ছপ যেমন ধীর গতি বলে, কচ্ছপ কিন্তু এটাও বলে যে লং টার্ম সম্পর্ক, এটা কানেকশনটা লং টার্ম কানেকশন। হ্যাঁ, এটাই একদিন দুদিন এলো গেল তারপরে ভেঙে গেল কোনো ব্যাপার না, এরকম কানেকশনের মধ্যে কিন্তু তোমরা নেই। তোমরা যে কানেকশনটা আছে লং টার্ম কানেকশন, মানে এটা চলবে, এটা বেশ যাবে, অনেক দূর যাবে এবং এটা একটা ভালো দিকে এগোচ্ছে। এখানে তোমরা কানেকশনের প্রোটেকশন দিতে চাইছো, কানেকশনটাকে তোমরা প্রোটেক্ট করতে চাইছো। যেহেতু তোমাদের কাছে কানেকশনটা খুব দামি, তোমরা ইচ্ছে মানে তোমরা মন থেকে চাইছো প্রোটেক্ট করতে। তোমাদের এখানে হয়তো তোমরা এগোচ্ছ বেবি স্টেপে, কিন্তু তোমরা যাবে অনেক দূর, ঠিক আছে। তোমাদের গতিটা সত্যি খুব ধীর, মানে আস্তে আস্তে এগোচ্ছে, সে হোক গে, হুড়মুড় করে গিয়ে ভেঙে পড়ার থেকে আস্তে আস্তে এগোনো এবং সেটা শক্তপোক্ত হওয়াটা বেশিভাবে দরকার। এখানে তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কটা ফ্লারিশ করুক, স্টেবিলিটি চায়, তোমার পার্টনার তোমার সঙ্গে স্টেবিলিটি চায়। কিছু ব্লেসিং আসছে তোমাদের, ঠিক আছে, এখানে কিছু ব্লেসিং আসছে।
যদি কোনো কিছু এমন পরিস্থিতি থেকে থাকো, দেখো দুজনে দুটো চাবি এসছে, দুজনেই চাইছো যে স্টাকনেস থেকে বেরিয়ে যাওয়ার জন্য, দুজনেই চাইছো যে যে পরিস্থিতি তোমরা ফেসে আছো বা যে পরিস্থিতি তোমরা এগোতে পারছো না, আটকে আছো, সেখান থেকে তোমরা বেরোতে চাইছো। এখানে তোমাদের ঈশ্বরের আশীর্বাদ আছে, এখানে তোমরা একে অপরকে নিজেদের পার্টনার হিসেবে দেখো। দেখো ফার্স্টে যখন বলছি ডিভাইন কাউন্টার পার্ট, তো অতি অবশ্যই বলছি ডিস্ট্যান্ট কানেকশন, তো তোমরা কোনো ডিভাইন কাউন্টার পার্টের সঙ্গে ডিল করছো। এখানে তোমরা কিছু না কিছু মেসেজ নেবে, মানে মেসেজ তোমাদের কাছে আসবে, নয় দেবে নয়তো মেসেজ পাবে। এখানে তোমরা চাইছো প্রোটেক্ট করতে, এই কানেকশনটাকে প্রোটেকশন দিতে। অবজারভেশন চলছে, নয় তুমি করছো নয় তোমাদের কেউ করছে। যদি তোমরা একে অপরকে অবজার্ভ করো তাহলে সেটা ভালো, সেটাতে কোনো অসুবিধে নেই। কিন্তু যদি তোমাদেরকে কেউ অবজার্ভ করে তাহলে একটু দেখো সেখানে প্রয়োজন আছে। এই জন্য হতে পারে যে মুখোশটা, এটাও হতে পারে, আমি দুটো যখন মেসেজ মনে হলো বলে দিই, একটা মুখোশ এই জন্য হতে পারে নিজের দুঃখ লুকোচ্ছ, একটা মুখোশ এরকমও হতে পারে যে কেউ মুখোশ পরে হয়তো তোমাদের মধ্যখানে আছে যে থার্ড পার্টি রোল প্লে করছে, তোমরা বুঝতে পারছো না। তবে যদি থাকে তবেই নেবে, জোর করে কিছু নেবে না। প্রোটেকশন তোমাদের এখানে আছে, ঠিক আছে? প্রোটেকশন তোমরা দিতেও চাও, প্রোটেকশন তোমাদের এখানে আছে। এখানে তোমরা একে অপরের প্রতি প্রচুর লয়াল, তোমার পার্টনার তোমার প্রতি লয়াল, উপস্থিতিতে সে তোমার, তো অনুপস্থিতিতে সে তোমার। আচ্ছা এখানে আছে, এটা তো এসেই গেছে ইউরেনিয়াম। তো তোমরা এখানে কেউ আছো যারা ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছে, এবং শুধু তাই নয়, তোমাদের এখানে কেউ আছো যারা টুইন ফ্লেমের সঙ্গে ডিল করছে। যদিও বা টুইন ফ্লেম ভীষণ রেয়ার কানেকশন, হয়তো খুব কম মানুষজনই আছে, কিন্তু এখানে ভাইব্রেশনটা আছে বলে বললাম যে কেউ কারো ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছে। কেন ফার্স্টেই এসছে ডেস্টাইন কানেকশন। চলো দেখি। তুমি তোমার পার্টনারের কাছে যথেষ্ট দামি, তুমি তোমার পার্টনারের কাছে বেশ দামি, এবং তোমার প্রতি তোমার পার্টনারের প্রচুর ইমোশন আছে। এখানে তোমরা অনেক কিছুই দুজন দুজন চাইছো। দেখো তুমিও চাইছো ফ্লাওয়ারিশ করতে, সেও চাইছে ফ্লাওয়ারিশ করতে। তোমরা চাওই সম্পর্কটাকে নিয়ে এগোতে, ঠিক আছে? এত লং টার্ম সম্পর্ক, তোমরা চাইছোই এগোতে। এখানে অতি অবশ্যই তোমরা কেউ চাইছো আবার রিবার্থ, মানে তোমাদের হয়তো কোনো সেপারেশন এসছে, সেখান থেকে তোমরা আবার এগোতে চাইছো। এখানে দেখো পাখি একটা এসছে, আরো একটা পাখি এসছে, তার মানে তোমরা একে অপরকে কিছু না কিছু মেসেজ আদান প্রদান করবে, ঠিক করছো। মানে তুমি হয়তো ভেবেছো, সেও হয়তো ভেবেছে, এরকম কিছু একটা ভেবে রেখেছো তোমরা। কেউ আছো মেডিটেশন করো, কেউ আছো গায়ে ট্যাটু করা আছে, এখানে কেউ আছো তোমরা মেডিটেশনও করো।
এখানে যদি তোমরা সেপারেশনে থেকে থাকো তো সেখানে কিন্তু তোমরা খুব লস ফিল করছো, তোমাদের ভালো লাগছে না। রিবার্থ তো চাইছোই যে সম্পর্কটা না আবার নতুন করে শুরু হয়, কোনোভাবেই তোমরা চাইছো না এই সম্পর্কটা হারিয়ে যাক বা সম্পর্কটা না শুরু হোক। তোমরা একে অপরকে খুব লাকি ভাবো, তোমরা তোমাদের জীবনে একে অপরকে খুব লাকি ভাবো এবং তোমাদের কাছে ব্লেসিংও আছে। এখানে কেউ কোনো কাজের জন্য হয়তো গান ব্যবহার করতে হয়, তাকে হয়তো কর্মসূত্রে ব্যবহার করতে হয় বা হয়তো তার নিজের প্রোটেকশনের জন্য রাখতে হয়, কিন্তু এখানে এরকম কোনো হয়তো আছে যে যাকে গান ব্যবহার করতে হয়, ঠিক আছে। লাভ ফিল্ডেরও কেউ হতে পারে, আবার নিজের প্রোটেকশনের জন্য হতে পারে, বা এই মেসেজটাও হতে পারে যে কারোর প্রোটেকশনের প্রয়োজন। ভি এসছে, ভাইব্রেশন তোমরা হয়তো আদান প্রদান করো একে অপরের সাথে। কেউ কারোর কারোর ভয়েস এখানে খুব মিষ্টি সেটা হতে পারে, বা কেউ কারোর ভয়েসকে মিস করছো সেটা হতে পারে। এবার তোমাদের মধ্যে হয়তো কথোপকথন কথোপকথন হতো সেটা হয়তো এই মুহূর্তে হচ্ছে না, সেটাকে মিস করতে পারো। কেন মিসিং এনার্জি তো অলরেডি এসছে, দেখতেই পাচ্ছ। আর তোমাদের এখানে অনেক কিছুই আছে যেগুলো তোমরা একে অপরের সাথে কানেক্টেড। যেমন দেখো এক তো ইং অ্যান্ড ইয়াং এনার্জি এসছে, তার মানে তোমরা এখানে ভীষণভাবে কানেক্টেড, সোল কানেকশনে আছে। এখানে ডিস্টেন্ট কানেকশন তো এসেই গেছে, এখানে প্রোটেকশন এসছে, তো এখানেও প্রোটেকশন এসছে, এখানেও প্রোটেকশন এসছে, সোর্ড এসছে, গান এসছে, বুঝতে পারছো? আবার ঝিনুক মানে প্রোটেক্ট করার জন্য ঝিনুক এসছে। তোমাদের এখানে খুব ভালো করে প্রোটেকশন দিতে চাইছো তোমরা। দুটো পাখি এসছে মানে তোমরা দুজনেই একে অপরকে মেসেজ আদান প্রদান করতে চাইছো। এখানে দেখো দুটো ফুল এসছে, অতি অবশ্যই তোমরা কেউ দুজনেই চাইছো ভালো কিছু হোক। দুটো চাবি এসছে, স্টাকনেস কাটাতে চাইছো। কিছু ব্লেসিং এর সাইন সিম্বলও এসছে, ইউ এসছে, আমব্রেলা কথাটা মাথায় এলো, আমব্রেলা কিন্তু প্রোটেকশনকেই বলে। ইউ কথাটা মাথায় এসছে, সে হয়তো তোমায় কিছু বলতে চায়। একটা কে এসছে, কারোর নামের অক্ষর হতে পারে। একটা আর এসছে, র্যাবিট এনার্জি হতে পারে, কেউ হয়তো কিছু চঞ্চল টাইপের। নামও হতে পারে।
একটা ওয়াই এসছে, এই বছর তোমাদের ভালো কিছু হতে পারে। ইয়ার কথাটা মনে হলো। এই মুহূর্তে আমার এগুলো থেকে আর কোনো কিছু ওয়ার্ড মনে হচ্ছে না। যদি তোমাদের কিছু মনে হয় তো অতি অবশ্যই সেটা তোমাদের পার্সোনাল ভাবে রেখে দেবে। তোমাদের জন্য হয়তো কিছু মেসেজ আছে এর মধ্যে যেটা আমার এই মুহূর্তে মনে হচ্ছে না, তোমাদের মনে আসতেও পারে। যদি সার্বিকভাবে বলি তো অতি অবশ্যই তোমাদের পার্টনারের এই মুহূর্তে এনার্জি ভালো, এনার্জিতে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই। তার মনে যেগুলো চলছে তোমাকে নিয়ে চলছে, সম্পর্ককে এগুলো নিয়ে চলছে, সম্পর্ককে সে এগোতে চায়। তার কাছে সম্পর্কটা দামি, সেই সম্পর্কটা একটা প্রোগ্রেস হোক সেটাই চায়। আর সে যতটা পারবে দেখবে তোমাকে চেষ্টা করবে যে তোমাকে তোমার সঙ্গে মিলিয়ে মানে মিলমিশ করে চলার, এই প্রবণতাটাও থাকবে। কারণ এখানে কেউ না কেউ তোমরা আছো যারা সোল কানেকশনে আছো, ঠিক আছে? অতি অবশ্যই কেউ এরকম আছো যারা সম্পর্কটাকে রাখতে চাইছো, সম্পর্কটাকে নিয়ে চলতে চাইছো, এবং এখানে অনেকেই আছো যারা লং টার্ম সম্পর্ক দেখছো। তো সম্পর্কটা সবই ভালো, শুধু একটুখানি একটা কথাই বলবো, যদি কারো থার্ড পার্টি থাকে তো একটুখানি সতর্ক থাকো, ব্যাস। এছাড়া এখানে আমি আর সেরকম ভাবে কিছু দেখছি না। তো আজকে এই পর্যন্তই। দেখো তোমাদের সঙ্গে কতটা মিলবে ততটুকু নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারণ গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভাল লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে দেখো। তার সাথে এটাই বলবো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, যতটা পারবে একে অপরকে গাইড করো, সাপোর্ট করো, প্রোটেকশন দাও। দেখো কিছু না কিছু সেখান থেকে নিশ্চয়ই তোমাদের সম্পর্কতে ভালো হবে। সবাই ভালো থেকো, নমস্কার।